সি সেভেন্টি ফাইভ, এটা কিন্তু I P rating I P sixty nine, পানিতে পড়লেও কিছু হবে না এবং হাত থেকে পড়লেও কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি। তো বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস হলেও আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার আটশো টাকায়, বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমার সামনে অনেকগুলো ফোন দেখতে পাচ্ছেন। মটোরোলা আছে, হনর আছে, রেডমি আছে, পোকো আছে এবং রিয়েলমির প্রত্যেকটা ফোন আছে। তো প্রত্যেকটা ফোনে মার্কেটে সেরা প্রাইস দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো মটোরোলার মধ্যে একটি লো বাজেটের ফোন। অনেকেই কিন্তু আমাদের কাছে জি টোয়েন্টি ফোর পাওয়ার খুঁজে থাকেন, কিন্তু ওটা এই মুহূর্তে মার্কেটে নাই। ওইটার পরিবর্তে জি জিরো ফোর এস, আউটলুকিং কিন্তু সেম, খুবই স্লিম একটা ডিভাইস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকায়। ভিউয়ার্স, প্রাইস কিন্তু খুবই কম মটোরোলার মধ্যে মাত্র এগারো হাজার আটশো টাকায় জি জিরো ফোর এস পাচ্ছেন, সাথে চার্জার, কাভার সবই পেয়ে যাবেন। ডিভাইসটা কিন্তু খুবই ভালো হবে, যাদের বাজেট এগারো থেকে বারো তারা এই ডিভাইসটা দেখতে পারেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন Motorola G forty five five G, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে, five G phone, Snapdragon six gen three processor, আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। প্রাইসটাও কমেছে। যারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফোন নিতে চান তারা এই ডিভাইসটি চয়েসে রাখতে পারেন। মটোরোলার ফোনগুলো কিন্তু এখন লংজিবিলিটি খুবই ভালো। তো এরপরে হনারের একটি কম বাজেটের ফোন নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে এক্স ফাইভ বি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল প্রাইস কিন্তু তেরো হাজার টাকা। আর এই অফিসিয়াল ডিভাইসটাতেই এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। এক হাজার টাকার ডিসকাউন্টে পিছনে কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্লিম ডিভাইস, এক হাজার টাকার ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন। রেডমি থার্টিনে কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট দিব। ছয় একশো আঠাশের অফিসিয়াল প্রাইস সতেরো, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার দুইশো টাকায়। আঠারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল ডিভাইস এবং আঠাশশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু উনিশ হাজার টাকা, আমাদের কাছে আসলে পাবেন ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু পেয়ে যাবেন। তো এর পাশাপাশি পাচ্ছেন আমাদের কাছে Poco X six gaming phone, বারো দুইশো ছাপ্পান্ন, সাতষট্টি ওয়াটের টার্বো চার্জিং, ডুয়াল স্পিকার এবং Snapdragon seven gen two processor, বারো দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং নেক্সট আমাদের কাছে পাচ্ছেন Redmi fourteen C. Redmi fourteen C ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা দাম, এটা ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন তেরো হাজার আটশো টাকায় অফিসিয়াল ডিভাইস ছয় একশো আঠাশ। এবং এই ডিভাইসের মধ্যে আনঅফিসিয়াল আছে আট দুইশো ছাপ্পান্ন, সেটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার আটশো টাকায় ভিউয়ার্স, মাত্র চোদ্দো হাজার আটশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন মিডিয়াটেক জি এইটটি ওয়ানের প্রসেসর। যারা পনেরো বাজেটের মধ্যে আনঅফিসিয়াল চান তারা ফোরটিন সিটা নিতে পারেন আট দুইশো ছাপ্পান্ন। এর পাশাপাশি পাচ্ছেন Redmi Note twelve, Note twelve super AMOLED display এবং স্ন্যাপড্রাগন ফোর জেন প্রসেসর, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আছে। তো আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন পনেরো হাজার দুইশো টাকায় এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র আটশো টাকার গ্যাপে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমি বলবো বাজেটের মধ্যে সেরা একটা ফোন, কারণ অ্যামোলেড স্ক্রিনের ফোন এবং টাইপ সি তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সবই আছে এই ফোনটিতে। যারা কম বাজেটের মধ্যে ভালো ফিচার্স চাচ্ছেন তারা এই ডিভাইস দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এম চোদ্দো বারো হাজার পাঁচশো টাকায়। এবং মটোরোলার প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে আছে, যেমন মটোরোলা জি এইটি ফাইভ পঁচিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন পাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়। এবং এজ ফিফটি ফিউশন একত্রিশ হাজার টাকায় আট একশো আঠাশ এবং চৌত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন। নোট থার্টিন ফাইভ জি, যারা নোট থার্টিন ফাইভ জি চান তাদের জন্য ছয় একশো আঠাশ বিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন এবং চব্বিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন। থার্টিন প্রো প্লাস চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি বারো দুইশো ছাপ্পান্ন এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এক্স সিক্স নিউ বিশ হাজার টাকা বাজেটের মধ্যে আরও একটি সুন্দর ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM five G phone. X six pro, X six প্রোতে কিন্তু আজকের স্পেশাল প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন গেমিং ফোন। তো এছাড়া পাচ্ছেন এম থার্টি ফাইভ বাইশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ এবং এফ জিরো ফাইভ একদমই কম বাজেটের মধ্যে স্যামসাং এর মধ্যে পাচ্ছেন এফ জিরো ফাইভ দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু স্যামসাং এর মধ্যে কম বাজেটের মধ্যে ফোন পেয়ে যাচ্ছেন। এবং রিয়েলমির মধ্যে পেয়ে যাচ্ছেন C seventy five, C seventy five এটা কিন্তু I P rating I P sixty nine, পানিতে পড়লেও কিছু হবে না এবং হাত থেকে পড়লেও কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি। তো বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস হলেও আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার আটশো টাকায়, বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং আট দুশো ছাপ্পান্ন প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। তো রিয়েলমির এছাড়াও প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে আছে, রিয়েলমির প্রত্যেকটা ফোন অফিসিয়াল। তো এছাড়াও আমাদের কাছে লো বাজেটের মধ্যে টেকনো, সিম্ফনি, আইটেল প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন আছে, যার যেটা লাগবে আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।